কেন করলা এটা তুমি? কেন করলা? আর একটু সময় দিতা আমায়, আরেকবার বুঝতে দিতা। কেন আমাকে এভাবে ছেড়ে গেলা? আমি কি করব এখন?
আমি আগেই বলছিলাম, তখন তো শুনলাম না, এখন আফসোস করতেছ। আমি ঠিকই জানতাম তুমি কাঁদবা, কিন্তু তখন বুঝলাম।
হ্যাঁ বলো।
তোমার মনে হচ্ছে না আমি সিরিয়াস, তাই না?
আমার কিছু মনে হচ্ছে না নির্জন, আমি জাস্ট টলারেট করতে পারতেছি না।
হ্যাঁ, এখন তো আমার আর টলারেট করতে পারবাও না,
তোমার কথাগুলো না আমার আর জাস্ট সহ্য হচ্ছে না।
এখন সহ্য করতে পারবা না আরশি, কিন্তু যখন থাকবো না তখন বুঝবা।
অনেক তো হয়েছে নির্জন, এসব আর কতবার বলবা?
তোমার বিশ্বাস হচ্ছে না, তাই না?
আমার বিশ্বাস করায় কি যায় আসে?
আরশি, আমি সব শেষ করে ফেলব, আমি সত্যি বলতেছি, আমি সব কিছু শেষ করে ফেলব।
অনেক তো হইল, এক ড্রামা আর কতবার করবা? তুমি কি করবা আমার জানা আছে।
তোমার এই সিচুয়েশনও মনে হইতেছে আমি ড্রামা করতেছি। তোমার বিশ্বাস হচ্ছে না, তাই না? বিশ্বাস হচ্ছে না তোমার? ঠিক আছে, কথা দিচ্ছি, আজকের পর থেকে তুমি আমার জন্য সারা জীবন কাঁদবা। তুমি কি সত্যি আমায় দেখতে পাচ্ছ না? সরি, আমি তোমার এত কাছে, তো তোমার কান্না থামাতে পারলাম না। কিন্তু ঠিকই আছে, তোমার কান্না করাই উচিত। খুব তো বলছিলা না যা ইচ্ছা তাই করতে, এখন এখন কি? এখন কান্না করতেছো কেন আমার জন্য? ঠিকই হয়েছে, একদম ঠিক হয়েছে। আচ্ছা থাক, আর কান্না করো না, আজকের জন্য এটুকুই থাক। হয়েছে তো, আর কান্না করো না।
হ্যালো মা। হ্যাঁ মা, আমি খাইছি, তুমি খাইছো? মা আমার জন্য তোমরা তো টেনশন করো না তো, আমি ভালো আছি। মা আমি কাঁদবো কেন? আমার ঠান্ডা লাগছে তাই গলাটা একটু বসে গেছে। আচ্ছা মা, সাবধানে থাইকো।
বাবা মা আমাদের জন্য কত চিন্তা করে না, তোমার বাবা মাও তোমার জন্য চিন্তা করতেছে। জানো, মা না আজকে খুব কাঁদতেছিল, বাবাও কাঁদতেছিল। আমি যে নাই মা তো বিশ্বাসই করতে চায় না। আর আগে তাদের সাথে কত খারাপ ব্যবহার করে ফেলতাম, তাদেরকে অনেক কষ্ট দিয়ে ফেলছি না।